হ্যালো বন্ধুরা, এটা কি হচ্ছে ভাই বাংলা সিনেমার গানের ইতিহাসে? আমাদের কিং খান মেগাস্টার Shakib খানের উরাধুরা গানটি অলরেডি ভাই এসভিএফ এবং চরকির ইউটিউব চ্যানেল মিলিয়ে 8 মিলিয়ন ভিউয়ার্স গেইন করে ফেলেছে অলরেডি জাস্ট দুদিনে ভাই। এটা কি? এটা জাস্ট ক্রেজ। আর এটা একমাত্র সম্ভব হয়েছে আমাদের কিং খান Shakib খানের কারণেই ভাই। মানতেই হবে ভাই, আপনি মানেন বা নাই মানেন ভাই, সুপারস্টার মেগাস্টার এই মুহূর্তে বাংলা ইন্ডাস্ট্রির জন্য সুপারস্টার এবং মেগাস্টার হলো আমাদের কিং খান ভাই। আপনি এটা মানেন বা নাই মানেন, এটা বলতেই হবে ভাই। ভাবতেই পারছেন ভাই, জাস্ট দুদিনে একটা বাংলা গান 8 মিলিয়ন দর্শক গেইন করে ফেলেছে ভাই। জানি না এর আগে কোনো বাংলা সিনেমার গান এরকম ইতিহাস সৃষ্টি করেছে কিনা ভাই। এটা কি বলবো ভাই, আমি আমার ভাষায় প্রকাশ করতে পারছি না ভাই যে এটা কি দিয়ে আমি প্রকাশ করব। হ্যালো বন্ধুরা, welcome to Adda with Celebrity চ্যানেলে। আজকে আমরা আলোচনা করব কিং খান ও মেগাস্টার Shakib খানের উরাধুরা গানের রেকর্ড, কি কি রেকর্ড করলো ইতিমধ্যে বন্ধুরা। অলরেডি ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে দুদিনে 8 মিলিয়ন ভিউয়ার্স গেইন করে ফেলেছে, যা বাংলা সিনেমার গানের ইতিহাসে এখনো পর্যন্ত সম্ভব হয়নি। সেকেন্ড ভাই, এই গানের বাজেট নিয়ে, এই গানের বাজেট যা হয়েছে সেই বাজেটে বাংলাদেশের একটা সিনেমা তৈরি করে দেওয়া যায় ভাই। অবাক হচ্ছেন না বন্ধুরা, অবাক হওয়ার কোনো কারণ নেই, আর যেটা বলছি সেটাই সত্যি। এই গানের জন্য অলমোস্ট বাংলাদেশি টাকায় 60 লাখ থেকে 70 লাখ টাকা খরচ হয়ে গেছে ভাই। আর প্রডিউসার এত টাকা ঢেলেছে একটা গানের পেছনে শুধুমাত্র আমাদের মেগাস্টার Shakib খানের মুখের দিকে চেয়ে। সে জানে যে মেগাস্টারের সিনেমায় টাকা ঢাললে টাকা উঠে আসবে, টাকা ব্যবসা করবেই। সাথে রয়েছে রায়হান রাফির মতো একজন দক্ষ পরিচালক ভাই। এটা বলতেই হয় ভাই, এই মুহূর্তে বাংলা সিনেমার জন্য রায়হান রাফির মতো পরিচালক একজন আশীর্বাদ ভাই। এছাড়াও এই গানে ব্যবহার করা হয়েছে ফ্যান্টম ক্যামেরার মতো একটি উন্নত মানের ক্যামেরা। এটি হলো পৃথিবীর উন্নত মানের ক্যামেরাদের মধ্যে একটি, যেটা Shakib খানের এই তুফানের উরাধুরা গানে ব্যবহার করা হয়েছে। সো বন্ধুরা, আমরা সাকিবিয়ানরাই পারি এই গানটিকে আরও রেকর্ডের দোরগোড়ায় নিয়ে যেতে বন্ধুরা। সো সাকিবিয়ানরা একমত হলে কমেন্ট করে যাবে বন্ধুরা।